এমপি আনার অনুসারীদের বিক্ষোভ, ফাঁসির দাবি সংশ্লিষ্টদের। ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের দ্রুত শাস্তির দাবিতে বিক্ষোভ করেছে তার অনুসারীরা। বিকেল সাড়ে পাঁচটার দিকে শহরের ভূষণ স্কুল সড়কের দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের করা হয়। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার একই স্থানে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার mayor Ashraful Alam, vice chairman Shafiquzzaman Rasel, যুবলীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন সোহেল সহ অন্যান্যরা। সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, এমপি আনারকে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের দ্রুত শাস্তির বিচার নিশ্চিত করতে হবে। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত দল থেকে বহিষ্কারের দাবি জানান তারা।